আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মঞ্জুর আরিফ। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, আগামীকালের মধ্যে ঢাকা শহরে ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার হবে। তিনি আরও বলেন, এছাড়া আগামী 31শে আগস্টের মধ্যে এ সংক্রান্ত সকল মিথ্যা ও হয়রানিমূলক মামলাও প্রত্যাহার করা হবে। ডক্টর আসিফ নজরুল আজ সচিবালয়ে প্রেস কনফারেন্সে এসব কথা জানান। তিনি বলেন, সাবেক সরকার প্রধানসহ জুলাই হত্যাকাণ্ডে যাদের নাম আসবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের সবার বিচার হবে। আইন উপদেষ্টা জানান, সব বিচার বিভাগের কর্মকর্তার দেশি বিদেশি সব সম্পদের হিসেব আগামী 10 কর্মদিবসের মধ্যে দিতে হবে। 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিলের সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়। মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে গতকাল একথা জানানো হয়েছে। এদিকে ওই বৈঠকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আত্মোৎসর্গকারী শহীদদের উদ্দেশ্যে শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এক তথ্য বিবরণীতে জানানো হয়, বৈঠকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সর্বোচ্চ বয়সসীমা সংক্রান্ত অনুচ্ছেদ বিলুপ্ত করার প্রস্তাব অনুমোদন হয়। উল্লেখ্য, এ পদে বয়সসীমা 67 বছর নির্ধারিত থাকায় আর্থিক খাতে দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে গভর্নর হিসেবে নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 7 জনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সায়েদ হত্যার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। গতকাল ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে SM Amir Hamza নামে এক ব্যক্তি মামলাটি দায়ের করেন। শুনানি শেষে আদালত শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে দায়েরকৃত মামলা এজাহার হিসাবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ প্রদান করেন। মামলায় উল্লেখ করা হয়েছে, শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর পুলিশ নির্বিচারে গুলি চালালে গত 19শে জুলাই মোহাম্মদপুর থানাধীন বসিলার চৌরাস্তায় মুদি দোকানি আবু সায়েদ নিহত হন। প্রাথমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম আজ থেকে পুরোদমে শুরু হয়েছে। গতকাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত 3রা আগস্ট জারিকৃত অফিস আদেশের কার্যকারিতা রহিত করে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী পাঠ্য কার্যক্রম পুরোদমে চালু রাখার আদেশ দেওয়া হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জে সকল শান্তিকামী মানুষের আয়োজনে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে শান্তি সমাবেশে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক অশোক কুমার সিংহ, কৃষ্ণা রায় ও কবিরুল ইসলাম সহ অন্যান্যরা। বক্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী, জনতা ও পুলিশ সহ যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করে বলেন, বর্তমান সরকারের নেতৃত্বে দেশের মানুষ উন্নতির শিখরে যাবে এবং দেশে শান্তিপূর্ণভাবে সকল সম্প্রদায় বসবাস করবে, এই প্রত্যাশা ব্যক্ত করেন। শেষে সকল শহীদদের আত্মার শান্তি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয়।
পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে চেক ও সনদ বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে গতকাল উপজেলা প্রকৌশলীর কার্যালয় হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রকল্পের 4 বছর কর্মরত 100 নারীর বেতনের সঞ্চয়কৃত 1 কোটি 20 লাখ টাকার চেক ও সনদ বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস। উপজেলা প্রকৌশলী হারুনুর রশিদের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ফরিদা পারভিন উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় বিদ্যমান পার্টনার ফিড স্কুলগুলোতে আমন চারা রোপণ ও পরিচর্যা পদ্ধতি সম্পর্কে 10 দিনব্যাপী প্রশিক্ষণ গতকাল শেষ হয়েছে। বাংলাদেশে পুষ্টি উদ্যোক্তা ও স্থিতিস্থাপকতার জন্য কৃষি ও গ্রামীণ রূপান্তর সংক্রান্ত কর্মসূচির আওতায় প্রশিক্ষণে উপজেলার 8টি পার্টনার ফিড স্কুলে কৃষকদের হাতে কলমে ও বৈজ্ঞানিক পদ্ধতি সম্পর্কিত অবহিত করা হয়। স্কুলগুলোতে বিভিন্ন মৌসুমে ধান ও পুষ্টিগুণ সম্পন্ন ফসলের পরিচর্যা ও চাষ পদ্ধতি সম্পর্কে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা ও বিশেষজ্ঞগণ এসব স্কুলে নিয়মিত প্রশিক্ষণ প্রদান করেন। 5 বছর মেয়াদী এই কর্মসূচির ইতোমধ্যে 1 বছর অতিবাহিত হয়েছে এবং আগামী 4 বছর পর্যন্ত এসব স্কুলের কাজ অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।